দুর্ধর্ষ মহাপর্ব। আর্চারের অনুষ্ঠানের মশাল থেকে রাঙাকে উদ্ধার করলো একলব্য। আর রাঙার এমন অবস্থা হওয়ার কারণে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলা কিছুক্ষণের জন্য স্থগিত করা হয়। এই ফুল এপিসোডটি পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। রাঙার ন্যাশনাল খেলার জন্য একলব্য ও তার কোচ সংগ্রামের সঙ্গে মালয়েশিয়ার উদ্দেশ্যে প্লেনে করে রওনা দেয়। এদিকে একলব্যকে পাশে পেয়ে রাঙা খুশি হয়ে একলব্যকে বলে ওঠে, অরুণবাবু তুই আমার পাশে আছিস, আমি খুব খুশি। আর সেই একই প্লেনে বৃন্দাও আড়াল থেকে রাঙার দিকে নজর রেখে মনে মনে বলতে থাকে, রাঙা এই ন্যাশনাল খেলায় তোকে কোনোভাবে আমি পার্টিসিপেট হতে দেবো না, এবার দেখবি আমার খেলা। এরপর দেখা যায় রাঙা একলব্যের সঙ্গে মালয়েশিয়ায় পৌঁছে গেলে আর্চারির অনুষ্ঠানের প্রোগ্রামাররা রাঙা ও একলব্যকে ফুল দিয়ে welcome জানায়। এরপর দেখা যায় রাঙার প্রোগ্রাম যেদিন শুরু হবে সেদিন মাইকের মধ্যে অ্যানাউন্স করে বলে ওঠে, কুয়ালালামপুরের আর্চারি কম্পিটিশনের এশিয়ার ক্যান্ডিডেট বাংলার মেয়ে রাঙামাটি বসু ভারতকে রিপ্রেজেন্ট করবে। এই অ্যানাউন্সটা শুনে রাঙা অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় রাঙার কাছে বৃন্দা মালয়েশিয়ান মেয়ের ছদ্মবেশ নিয়ে এসে মালয়েশিয়ান ভাষায় কথা বলার নাটক করতে থাকে। তখন রাঙা বলে ওঠে, আমি তোদের ভাষাটা বুঝি না, বাংলায় বল বাংলায়। তখনই সেখানে আরেকজন আর্চারির প্লেয়ার এসে পেছন থেকে রুমাল দিয়ে রাঙার মুখটা চেপে ধরে। সঙ্গে সঙ্গে রাঙা জ্ঞান হারিয়ে পড়ে গেলে তখনই বৃন্দা রাঙার দিকে আঙুল দেখিয়ে বলতে থাকে, আজ তোর সঙ্গে শেষ হবে তোর চ্যাম্পিয়নশিপ হওয়ার স্বপ্ন রাঙামতি। এরপর দেখা যায় বৃন্দা শ্যামের গুন্ডাদের দিয়ে রাঙাকে আর্চারি অনুষ্ঠান শুরু হওয়ার ইমিগ্রেশনের মশালের উপর রেখে দেয়। এদিকে একলব্য রাঙামতিকে চিৎকার করে রাঙামতি রাঙামতি বলে ডাকতে থাকে। তখনই রাঙার কোচ সংগ্রাম সেখানে এসে একলব্যকে বলে ওঠে, রাঙাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, একটু পরেই মশাল জ্বালিয়ে ইমিগ্রেশন শুরু হবে। একলব্য কথাটা শুনে রাঙাকে পাগলের মতন খুঁজতে থাকে। এদিকে প্রোগ্রাম শুরু হওয়ার জন্য একজন মেয়ে বিশাল বড় একটা মশালের মধ্যে আগুন জ্বালিয়ে দেয়, আর সেই মশালের মধ্যেই দেখা যায় রাঙা জ্ঞান হারিয়ে পড়ে আছে। এদিকে একলব্য রাঙাকে পাগলের মতন খুঁজতে থাকলে হঠাৎ করে সেই মশালের আশেপাশে রাঙার জিনিসপত্র দেখে একলব্য বুঝতে পেরে যায় কোনো না কোনোভাবে রাঙা সেই মশালের মধ্যে আছে। সঙ্গে সঙ্গে একলব্য দূরবীন দিয়ে সেটা চেক করতে গেলে দেখতে পায় সেই মশালের মধ্যে রাঙা জ্ঞান হারিয়ে পড়ে আছে। এই খবরটা একলব্য সংগ্রামকে দেওয়া মাত্রই সংগ্রাম বাকি কোচদের সঙ্গে কথা বলে সেই মশালের আগুনটা নেভানোর ব্যবস্থা করে। আগুনটা নেভানো হলে সেই মালয়েশিয়ার প্রোগ্রামের বাকি কর্মীরা মিলে সেই মশাল থেকে রাঙাকে নামানোর ব্যবস্থা করে। আর রাঙার এমন অবস্থার জন্য সকল প্রোগ্রাম স্থগিত করা হয় আর রাঙাকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া হয়। এই সকল কিছু দূরে দাঁড়িয়ে বৃন্দা দেখে মনে মনে বলতে থাকে, এটা কি হলো, এবারও আমার প্ল্যানটা ভেস্তে গেল, আর খুব রেগে যায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।